আচ্ছা, তোমাদের কি কখনো এমন হয়েছে যে পরীক্ষার আগে কঠিন অধ্যায় এবং মনে পড়তেছে না, এবং কঠিন অধ্যায়গুলো একদম ভালো মতো করে কিভাবে পড়লে আমরা ভালো মার্ক করতে পারি? সো আমাদেরকে একটা অধ্যায়কে ভালো মতো করে না পড়লে কখনো ওই অধ্যায় থেকে ভালোভাবে কোনো অ্যান্সার দেওয়া সম্ভব হয় না। সো আমাদেরকে একটা অধ্যায় ভালোভাবে একদম মিনিমাম এফোর্টে পড়তে গেলে আগে ওই অধ্যায়টা একবার রিডিং পড়তে হবে, এবং রিডিং পড়ার পর আমরা যখন একবার রিডিং পড়ব তখন আশা করি বুঝে যাব যে এই অধ্যায়ের কোন জায়গাটায় মূলত ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে এবং ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এবং কোথার থেকে সাধারণত প্রশ্ন আসতে পারে। সো প্রথমবার রিভিশন করার পর এই ইম্পর্টেন্ট টপিকগুলোকে মার্ক করবা যে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এবং দ্বিতীয়বার রিভিশনের ক্ষেত্রে অনেক ভালো মতো করে ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে এগুলো ভালো মতো করে একদম মনোযোগ দিয়ে পড়বা এবং এইখান থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো ফাইন্ড আউট করবা যে এই এই প্রশ্নগুলো সাধারণত আসতে পারে, এবং ওই প্রশ্নগুলো খাতায় লিখে সলভ করার চেষ্টা করবা। তাহলে একটা কঠিন অধ্যায় খুব কম সময়ে তুমি নিজের আয়ত্তে করে নিতে পারবা এবং ওই অধ্যায় থেকে যে কোনো ধরনের প্রশ্ন তুমি সলভ করতে পারবা।